কাছে একজন বলল, একটা দলের নেতা, সে আমারে বলে বলল হুজুর এই যে দেহি অনেক হুজুর আলেম ওলামা দেখতেছি স্টেজে বর্তমানে উঠাই টঙ্গীর ইজতেমা নিয়ে কথা কয় আর মাঠ কাঁপায়, কিন্তু যারা কথা কয় এরা কি সচক্ষে দেখছে যে সাত গ্রুপ পিটাইছে? এসে বলে। আচ্ছা আমার কথার উত্তর দেন, আন্তাজে কোনো কথা বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, কে বা কাহারা মারছে এটা দেখার বিষয় নাই, আলেম ওলামার গায়ে হাত দেয়া কি ঠিক হইছে? এ ভাই কথা কও, আলেম ওলামার যেভাবে মারলো চারটা লোক, এটা মারা কি ঠিক হইছে? আচ্ছা এখানে যদি আলেমও যদি অন্য কোনো আম লোকরে কোবায়া মারতো এইভাবে, এটা কি ঠিক হইতো? হ্যাঁ, তাহলে কি বলা যাবে না? দোয়া চাওয়া যাবে না? আলহামদুলিল্লাহ বলেন না। তো এটা বললে যদি কারো গায়ে লাগে মনে করতে হবে তুমি দোষী, তুমি পায়খানা ডাইকে রয়েছে সেটার উজলাই দিয়ে আবার গন্ধ নিতে চাও কেন? চান্দুর চান্দুর। আলেমদের খেলা এখনো দেখো নাই, আল্লাহ দেখাবে। সতেরো আঠারোটা বছর পড়ে লেখাপড়া করে আলেম হয়, আর আপনি তিন দিনের চিল্লা দিয়ে এক সাল দিয়ে আপনি হঠাৎ মৌলানা হয়ে গেলেন গা। কথা বলেন না কেন? এক সাল দিয়েই মনে করেন আমি বিশাল বড় কিছু হয়ে গেছে। তুমি গোড়ার ডিম, তুমি লোমবার মাথা। আগে করছে সিটারি বাটপারি, বোতল ডেলি লাগছে, আর বালিশের নিচে বোতল থাকতো, চিল্লা দিয়ে ইয়া বোতল মোতল সাইরে এখন আল্লাহর ওলি, সে বড় বুজুর্গ হয়ে গেছে। কথা কন না কেন? হঠাৎ মৌলানা যদি হইতে পারতেন তো অনেকে অনেক কিছু করে ফেলতে পারতেন, ইমামতিটাও লইতে পারতেন। কিন্তু মনে রাখতে হবে, আলেম ওলামা কোনোদিন আপনার প্রতিপক্ষ না, আলেম ওলামা আপনার ভালোবাসার পাত্র। হ্যাঁ, যদি এত বড় মোবাইল লেগে আপনি হয়ে যায় থাকেন, আপনার মসজিদের ইমামতির দায়িত্বটা নেবেন, মুয়াজ্জিনের দায়িত্ব নেবেন আপনি। দেই চান্দুর পোসান্দুতি কতটুকু যোগ্যতা তোর আছে, কথা বলেন না কেন? মনে রাখতে হবে, আলেমদেরকে সদা সর্বদাই ভালোবাসছেন আল্লাহ। কে ভালোবাসছেন? আরো জোরে, আরো জোরে। এখনো ভালোবাসে কি বাসে না? হ্যাঁ ঠিক আছে। তারা কি বলে জানেন? তারা বলে আমাদের সাথে আলেম আছে, আর আমরা বলবো না, আলেমের আলেম আমার সাথে না, আমি আলেমের সাথে। কারণ বিশ্বনবী বলেছে আলমার উ মাআ মান আহাব্বা। বিশ্বনবী একটা কথাই বলছে, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। তোমার মোহাব্বত যদি আলেমের সাথে থাকে, এখানে বলা হয় নাই আলেম তোমার সাথে মোহাব্বত রেখে, তোমার মোহাব্বত যদি আলেমের সাথে থাকে, আলেমের সাথে জান্নাতে যাব। কেন লেগে বাড়িতে বাইরান এই যে একটু আগে আল্লাহর একজন ওলি আইছিল, আমরা তো আমি তো জানি যে পৌনে আটটায় নামাজ শেষ হয়ে যাওয়ার কথা, ঠিক না বেটে? এবং আমরা নিউজ পাইয়াই যে মসজিদের নামাজ শেষ হয়ে গেছে, নিউজ পাইয়াই মাইকটা ছাড়ছে, হয়তো ভুল হয়েছে ধরেন, বাচ্চা কাচ্চারা ছাড়ছে, সে পট করে হেনে দাঁড়ায় দেখেন না কেমনে নাক ছিটকায় নাক ফুলে বলে গেল, আপনার কষ্ট আমরা হি বাপ রে বাপ, এলাকার জমিদার উনি। কথা বলেন না কেন? এই মেয়ে আমার দিকে তাকায়েন, একটা কথার উত্তর দেবেন। আলেম তার কথাটা যদি বলতে হইতো এইভাবে আস্তে করে আমার কাছে অথবা এই মাদ্রাসার প্রিন্সিপালরে বলে যেত, হুজুর পরে ছাড়লে ভালো হইতো না, তুমি যেভাবে আক্রমণাত্মকভাবে আসছো মনে হইতেছে তুমি আমাদের বন্ধু না, এক নম্বর শত্রু। এভাবে আলেমুল আমার সাথে ব্যবহার করে না, তোমার বিচার পাইবা, টু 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 মোরো, কিছুদিন অপেক্ষা করো। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। তুমি যে কোন জায়গার কোন গরু বের আমরা বুঝছি। তাহলে একটা কথা মনে, আলেম ওলামাকে কিছু কিছু লোক আছে তারা দেখে টেরা টেরা নজরে, মনে করে এরা আমাদের প্রতিপক্ষ। আসলে আলেম ওলামা কখনো আপনাদেরকে টেরা চোখে দেখে না, আপনারা আলেম ওলামার টেরা চোখে দেখেন। আপনার চোখটাই বেঁকা। কথা বলেন না কেন? আপনার চোখটা বাঁকা। মনে রাখবেন, আলেম ওলামা কিন্তু এমন একটা সম্পদ, সতেরো আঠারোটা বছর পড়ে লেখাপড়া করে আলেম হয়। আর আপনি তিন দিনের চিল্লা দিয়ে এক সাল দিয়ে আপনি হঠাৎ মৌলানা হয়ে গেলেন গা। কথা বলেন না কেন? এক সাল দিয়েই মনে করেন আমি বিশাল বড় কিছু হয়ে গেছে। তুমি গোড়ার ডিম, তুমি লোমবার মাথা। কথা বলেন না কেন? জোরে বলেন। পরে যদি জিজ্ঞাসা করি এক সাল দেওয়ার পরে পাঁচটা সূরা ভালো করে পড়েন তো, পাঁচটা সূরা গান, দুইটা সূরাও ঠিক মতো শুনাইতে পারবে না। যেমনি ছোট্ট মেয়েটা যেমনি শুনাইতে পারবে, ওই চান্দু এক সাল না তিরিশ সাল লাগাইও শুনাইতে পারবো না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। কথা কর না কে? আগে করছে সিটারি বাটপারি, বোতল ডেলি লাগছে, আর বালিশের নিচে বোতল থাকতো, চিল্লা দিয়া ইয়া বোতল মোতল সাইরে এখন আল্লাহর ওলি, সে বড় বুজুর্গ হয়ে গেছে। কথা কন না কেন? হঠাৎ মৌলানা যদি হইতে পারতেন তো অনেকে অনেক কিছু করে ফেলতে পারতেন, ইমামতিটাও লইতে পারতেন। কিন্তু মনে রাখতে হবে, আলেম ওলামা কোনোদিন আপনার প্রতিপক্ষ না, আলেম ওলামা আপনার ভালোবাসার পাত্র। হ্যাঁ, যদি এত বড় মোবাইল লেগে আপনি হয়ে যায় থাকেন, আপনার মসজিদের ইমামতির দায়িত্বটা নেবেন, মুয়াজ্জিনের দায়িত্ব নেবেন আপনি। দেই চান্দুর পচান্দু তুই কতটুকু যোগ্যতা তোর আছে, কথা বলেন না কেন?
মনে রাখতে হবে, আলেমদেরকে সদা সর্বদাই ভালোবাসছেন আল্লাহ। কে ভালোবাসছেন? আরো জোরে, আরো জোরে। এখনো ভালোবাসে কি বাসে না? হ্যাঁ, একটু আগে আমার কাছে একজন বলল, একটা দলের নেতা, সে আমারে বলে বলল, হুজুর এই যে দেহি অনেক হুজুর আলেম ওলামা দেখতেছি স্টেজে বর্তমানে উঠাই টঙ্গীর ইজতেমা নিয়ে কথা কয় আর মাঠ কাঁপায়, কিন্তু যারা কথা কয় এরা কি সচক্ষে দেখছে যে সাদ গ্রুপ পিটাইছে? এসে বলে। আচ্ছা, আমার কথার উত্তর দেন। আন্তাজে কোনো কথা বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, কে বা কাহারা মারছে এটা দেখার বিষয় নাই। আলেম ওলামার গায়ে হাত দেয়া কি ঠিক হইছে? এ ভাই কথা কও, আলেম ওলামার যেভাবে মারলো চারটা লোক, এটা মারা কি ঠিক হইছে? আচ্ছা, এখানে যদি আলেমও যদি অন্য কোনো আম লোকরে কোবায়া মারতো এইভাবে, এটা কি ঠিক হইতো? হ্যাঁ, এটা কি বলা যাবে না? দোয়া চাওয়া যাবে না? আলহামদুলিল্লাহ বলেন না। তো এটা বললে যদি কারো গায়ে লাগে মনে করতে হবে তুমি দোষী, তুমি পায়খানা ডাইকে রয়েছে সেটার উজলাই দিয়ে আবার গন্ধ নিতে চাও কেন? চান্দুর চান্দুর। আলেমদের খেলা এখনো দেখো নাই, আল্লাহ দেখাবে ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন। এই মুসলমানের সন্তান, যারাই এই দেশে আলেমদের সাথে লড়ছে ওরাই কিন্তু মরছে। দেখেন নাই? মরে নাই? মরছে। এটা আপনারা ভালোই জানেন। আপনিও বাংলাদেশের পাসপোর্ট নিয়ে চলেন, আমিও তো বাংলাদেশের আইডি কার্ড নিয়ে চলি। পৃথিবীর চোদ্দ পনেরোটা দেশ সফর করলাম, সবচেয়ে দেখলাম বাংলাদেশের মানুষ রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক। আরে সৌদি আরবের মানুষগুলা কোরাইশ বংশ ছাড়া, আবু বকরের বংশ লোক ছাড়া অধিকাংশ দেখছি বাংলাদেশের মানুষের মতো রসুল প্রেমিক কমই আছে। তারপরও তারা মক্কার দেশের মানুষ। কথা ঠিক না ঠিক? শুধু আমার সাথে একটা আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহ। আলেম ওলামা কোনোদিনও আপনারা খারাপ রাস্তা দেখাবে না, ঠিক না? আবার আমরা যে ভুলের ঊর্ধ্বে তাও না। ইমাম থানভী রহমতুল্লাহ বলেন, কেউ যদি একবার আলেমের চেহারার দিকে তাকায়, আল্লাহ রসুলের দিকে সে তাকাইল। জোরে কন। আমাদের দেশে একটা গোষ্ঠী আছে, তারা কি বলে জানেন? তারা বলে আমাদের সাথে আলেম আছে। আর আমরা বলবো না, আলেমের আলেম আমার সাথে না, আমি আলেমের সাথে। কারণ বিশ্বনবী বলেছে আলমারউ মাআ মান আহাব্বা। বিশ্বনবী একটা কথাই বলছে, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। তোমার মোহাব্বত যদি আলেমের সাথে থাকে, এখানে বলা হয় নাই আলেম তোমার সাথে মোহাব্বত রেখে, তোমার মোহাব্বত যদি আলেমের সাথে থাকে, আলেমের সাথে জান্নাতে যাব। আলহামদুলিল্লাহ বলেন। এখানে নবী আরো বলেছেন, কোন আলিমান আও মুআল্লিমান আও মুস্তামিলান আও মুহিব্বান, পারলে আলেম হইও, তা না হলে আলেমের জুতে টাইনো।
তা না হলে আলেমকে জীবনে একটা দিন দাওয়াত দিয়ে খাওয়াই, আলহামদুলিল্লাহ বলেন। এগুলো বললেই তো আপনি কইবেন এই যে হুজুর খাওয়ানোর ভাও করতেছে। আরে ভাই, আলেমদের খাবারের অভাব নেই, আপনার আল্লাহ পাকের ইচ্ছায় আলেমদের খাবারের ব্যবস্থা আল্লাহ অনেক করে দিয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ শুধু আপনাদের খেদমতে একটা আরজ করতে চাই, যেই রব্বে কারিম আপনাকে আমাকে এত সুন্দর জান দিছে, মান দিছে, টাকা দিছে, পয়সা দিছে, ওই রব্বে কারিমের কাছে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। নামাজের দ্বারা কি সব পাওয়া যাবে কি যাবে না? আমি গ্যারান্টি সহকারে দিয়ে গেলাম। অনেক কালীগঞ্জের যুবক, কালীগঞ্জে তার আজকে আসি নাই আমি, বহুত বছর হয়ে গেছে, প্রায় পনেরো বছর কালীগঞ্জে দেখতেছি যারা চোখের সামনে টাকা পয়সা ছিল না, আল্লাহ তাদের আজকে কোটিপতি বানাই দিছে। এই চোখ দিয়ে দেখছি। জিজ্ঞেস করলাম কেমনে কি হইলি? হুজুর আপনাদের ভালোবাসার দোয়াই হয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। বাজানরে একটা জিনিস মনে রাখতে হবে, বিশ্ব নবী বলেছে যারা আলেমদের সাথে সম্পর্ক ভালো রাখবে আমি নবী তাদের সুপারিশ করব। এ কলিজার টুকরা বাইরা, বিশ্ব নবী বলেছেন যারা আলেমদের সাথে মুসাফা করলো সে যেন আমি নবীর সাথে মুসাফা করলো। যে ব্যক্তি আলেমকে দেখার জন্য, আলেমের নসিহত শোনার জন্য বাসার থেকে রওনা দিল, সে যেন আমি নবীর নসিহত শোনার জন্য রওনা দিল। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা মঞ্চ করবেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর মঞ্চের সামনে প্রথম কাতারে বসা থাকবে উলামা একরাম। সুবহানাল্লাহ ভাই তেজে কইেন, আরো জোরে কোন, আরো জোরে। তো মঞ্চটা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা আওয়াজ দিয়ে বলবেন, এই মঞ্চের সামনে যারা বসে আছেন দেখেন তো তাদের চেনেন কিনা। ধরেন আমি গুনাহগার থাকতে পারবো কিনা জানি না, আল্লাহই ভালো জানেন, আল্লাহু আলাম বিজাতি সুদূর। যদি দেখেন আমি বসে আছি, অথবা বড় মসজিদের, কালীগঞ্জের বড় মসজিদের ইমাম সাহেবের, খতিব সাহেবের বসা দেখেন, এই যে আপনাদের এই যে এই মসজিদটার নাম জানি কি, বাইতুল মামুরের লেগে বাড়িতে বাইরান। এই যে একটু আগে আল্লাহর একজন ওলি আইছিল, আমরা তো আমি তো জানি যে পৌনে আটটায় নামাজ শেষ হয়ে যাওয়ার কথা, ঠিক না বেটে? এবং আমরা নিউজ পাইয়াই যে মসজিদের নামাজ শেষ হয়ে গেছে, নিউজ পাইয়াই মাইকটা ছাড়ছে, হয়তো ভুল হয়েছে ধরেন, বাচ্চা কাচ্চারা ছাড়ছে, সে পট করে হেনে দাঁড়ায় দেখেন না কেমনে নাক ছিটকায় নাক ফুলে বলে গেল, আপনার কষ্ট আমরা হি বাপ রে বাপ, এলাকার জমিদার উনি। কথা বলেন না কেন? এই মেয়ে আমার দিকে তাকায়েন, একটা কথার উত্তর দেবেন। আলেম তার কথাটা যদি বলতে হইতো এইভাবে আস্তে করে আমার কাছে অথবা এই মাদ্রাসার প্রিন্সিপালরে বলে যেত, হুজুর পরে সারলে ভালো হইতো না, তুমি যেভাবে আক্রমণাত্মকভাবে আসছো মনে হইতেছে তুমি আমাদের বন্ধু না, এক নাম্বার শত্রু।
এভাবে আলেম উলামার সাথে ব্যবহার করে না, তোমার বিচার পাইবা। টু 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 মোরো, কিছুদিন অপেক্ষা করো। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। তুমি যে কোন জায়গার কোন গরু বের আমরা বুঝছি। তাহলে একটা কথা মনে রাখবেন, আলেমদের সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আপনার মতো কেতর আলী সদর আলী আলেমরে বদনাম বললে কিছু আসে যায় না। তবে একটা কথা মনে রাখবেন, আলেমদেরকে অপমান করে আজও পর্যন্ত কোনো মানুষ তার নিজের ঐতিহ্য ধরে রাখতে পারে নাই। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে কোন আমিন। এই মুসলমানের সন্তান, একটা কথা বলে দিয়ে যাই, হক কথা বলে দিয়ে যাই, আপনি মানেন বা না মানেন, আলেমদের সাথে থাকবেন, আলেমদেরকে আপনি রাখবেন না, ইনশাল্লাহ বলেন। ইমাম থানভী রহমতুল্লাহ বলেন, এক আগুন পূজারীরে দেখতেছে, সে আগুনের মধ্যে হাত দেয়, সে